দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে পাকিস্তান ইন্সপায়ার্ড মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, থাকবে মিন্ট কালার করা থাকছে। আর এটার আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের রেগুলার ওয়্যারের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা নতুন
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন এই কালেকশনটা দিয়ে শুরু করবো। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এই যে দেখো, এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। এইটা ফার্স্ট পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, হাতে এত সুন্দর একটা প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো কাটের মধ্যে থাকবে। এটার বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, হাতে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, আর নেকের পর্শনটা খুবই দারুণ। এটা দেখো ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু তোমরা প্যান্ট কাটিং এ প্যান্ট পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পর্শনে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালারটা। এটার মধ্যেও কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনে তোমরা পাঁচ থেকে ছয়টা করে কালার পাবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো খুবই দারুণ একটা কাজ করা থাকছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন ভাইদের। নেকের পাশে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, আর কালারটা জাস্ট দেখা এত সুন্দর এই কালারটা। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, ফুল প্যান্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে off white colour. Next one দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একা থাকছে নেক্সট একা থাকছে ক্রিম টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে জাম কালার। নেক্সট আরেকটা ভাইরাল কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, আর এটার স্লিভসটা অনেক বেশি দারুণ। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
দশ থেকে বারো টাকা।
এটার মধ্যে দশ থেকে বারোটা কালার পাচ্ছে। এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই কালেকশনটা, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব দিবে তোমাদের। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রতিটার সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশনটাই পাবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, পিওর কটনে। প্রত্যেকটাই কিন্তু তোমরা কটনের মধ্যেই পাচ্ছ। এটার কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল থাকবে। নেক্সট একা থাকছে ডিপ জাম কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এটা নেকের পশনে কিন্তু ভরপুর এমব্রয়ডারি কাজ করা থাকছে, ফুল বডিতে সিটন এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে, এটা থাকবে প্যান্ট। প্যান্টের পুরাটাই কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা থাকছে, অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ তোমরা। অনেক সুন্দর কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর যারা বিজনেস পারপাসে নেবে, যে কোনো তিন পিস নিলে কিন্তু এই প্রাইসটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে নেক্সট একা থাকছে same design, just colour change হবে। নেক্সট একা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা ফার্স্ট অনেক বেশি ভাইরাল কালেকশন। নেকের পশনে পুরাটাই কিন্তু জিগজ্যাগ করা থাকবে, পুরাটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাচ্ছ। এটা থাকবে বেবি পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ।
নেক্সট একা থাকছে মিন্ট কালার, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মানে আজকে যাই দেখাচ্ছি সবগুলোই তোমরা পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। আর এগুলো রাফ ইউজের জন্য best, school, college, office, varsity সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন, তোমরা এখন পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে mustard yellow colour, all over বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।